নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে কিছুটা ভেজিটেবলের মতনই করব। এখানে লিখে নিয়েছি বিস্কুটের গুঁড়ো আর গ্রেট করা আলু, পেঁয়াজ, গাজর, চিনি, নুন, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, অ্যারারুট, ময়দা আর হলুদ গুঁড়ো। আর এখানে দেখুন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেব গ্রেট করা আলু, পেঁয়াজ আর গাজরটা। একটু হলুদ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এদিকে এখানে নিয়ে নেব অ্যারারুট। যতটা অ্যারারুট নেব, আমি 2 চামচ অ্যারারুট নিলাম, 2 চামচ হাফ 2.5 চামচ অ্যারারুট নিলাম, আর 2.5 চামচ ময়দা, মানে যতটা অ্যারারুট নেব ততটাই ময়দা নিলাম। নিয়ে নেব নুন, এই হলুদ, নিয়ে নেব নুন, গোলমরিচ গুঁড়ো, একটু চিনি। এটাকে আমরা একটু ঘন করে মিশ্রণ করে নেব। দেবো এর মধ্যে একটু জিরের গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এবার এটাকে আমরা ভালো করে একটু কষিয়ে নেব মিডিয়াম আঁচে রেখে। আমাদের গ্রেভিটা হয়ে গেছে। এবার আমরা গ্রেভিটাকে এরকম ছোটো ছোটো ভেজিটেবলের মতন আকার করে নেব।
এই যে করে এবার এটাকে চুবিয়ে এবার আমরা বিস্কুটের গুঁড়োর মধ্যে আস্তে আস্তে করে এরকম দিলাম, দিয়ে এবার আমরা একটা একটা করে রেডি করে রাখবো। দেখুন আর একটা করছি, এবার লম্বা করে আকার করে এর মধ্যে চুবিয়ে এবার আমরা বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন এটা একটা হয়ে গেল। দেখুন আমরা এরমভাবে করে নিয়েছি। এবার আমরা আস্তে আস্তে এক এক করে ছেড়ে দেব। তেলটা ভালো করে গরম হবে, তারপরে ছাড়বেন। সাইড ভাজা হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে খুব সাবধানে এটাকে উল্টে নেব যাতে ভেঙে না যায়। আর আপনারা যখন এই কাটিংটা তৈরি করবেন তখন একটা করে তৈরি করবেন, আর একটা বাটিতে জল রেখে একটু হাত ডুবিয়ে নেবেন, তাহলে হাতের মধ্যে লেগে যাবে না এগুলো। দেখুন এরকম করে করে আমরা সবগুলো তৈরি করে নেব। আমাদের রেসিপি রেডি। অনেক সময় বাচ্চারা গাজর ফাজর খেতে চায় না, তখন এইভাবে পুর ভরে করে দেবেন, দেখবেন ওদের আশা করি খুব ভালো লাগবে। আর দেখুন এটা কতটা মচমচে হয়েছে, আর ভিতরে কত সুন্দর দেখুন পুরটা। অতএব বাচ্চাদের বড়দের সবারই আশা করি ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপিতে।